নমস্কার দর্শক বন্ধু, আমি নিপা, আপনারা দেখছেন Janyavi। Janyavi-র সমস্ত দর্শকদের জানাই অনেক অনেক শুভেচ্ছা। আসলে Janyavi-তে শুক্রবার মানে আমরা একটা সিনেমা নিয়ে বা সিনেমা সংক্রান্ত বা কোনো ইন্টারভিউ সংক্রান্ত আলোচনা করে থাকি। আজ আমি বসেছি এমন একটি সিনেমা নিয়ে কথা বলবো বলে, যে সিনেমা এখন আপনারা সবাই জানেন যে একটা তুমুল তর্কের ভেতর দিয়ে যাচ্ছে। আমরা জানি সিনেমা মানে কিন্তু শুধু বিনোদন নয়, সেটি সমাজের আয়না। অর্থাৎ বলতে পারেন সেই সিনেমা যদি এমন কিছু দেখানো হয় যেটা সমাজকে উস্কে দেবে, অথবা সিনেমার মধ্যে এমন কিছু দেখানো হচ্ছে যে সিনেমা আমাদের দেখবার জন্য ভাবতে হচ্ছে যে সত্যি এতে কি আছে। ঠিক সেরকমই একটা প্রশ্নের মুখোমুখি হয়েছেন বিবেক অগ্নিহোত্রী। আপনারা সবাই জানেন the Bengal files, সেটা নিয়ে প্রচুর ঝড় চলছে। একেবারে বলা যেতে পারে বিতর্কের কেন্দ্রবিন্দুতে এসে দাঁড়িয়েছে।
बेटा अपना नाम बताओ।
तैमूर।
लेकिन सोचो सन 2050 जब ये इंडिया का पहला युवा माइनॉरिटी प्राइम मिनिस्टर बनेगा, तब हमारी डेमोक्रेसी की कितनी बड़ी जीत होगी।
কিছুদিন মনে মনে।
ये भारत नहीं है, ये पश्चिम बंगाल है, पश्चिम बंगाल। यहाँ पे दो कॉन्स्टिट्यूशन चलता है, एक हिंदुओं का और दूसरा ये मुसलमानों का।
বিবেক অগ্নিহোত্রী, যার নাম শুনলেই দুটো সিনেমার কথা মনে হয়, the Tashkent files are the Kashmir files. দুটো সিনেমাই কিন্তু প্রচুর প্রশংসা কুড়িয়েছে এবং ঠিক তেমনি প্রচুর প্রশংসার মধ্যে তীব্র সমালোচনার ঝড় হয়েছে রাজনৈতিক দিক থেকে। কাজেই বুঝতেই পারছেন বেঙ্গল ফাইলস তার যে ঝড় সেটাও কোনো অংশে কম হবে না, সে তো বোঝাই যাচ্ছে। এবং বেঙ্গল ফাইলস ঘোষণার ঠিক পর থেকেই কিন্তু বিতর্কের ঝড় যেন থামছে না, এরকম অবস্থায় চলে গেছে রাজনৈতিক মহল থেকে সিনেমা জগৎ সর্বত্র। শোনা যাচ্ছে সিনেমায় উঠে আসবে বাংলার রাজনৈতিক এবং সামাজিক ইতিহাস, কিন্তু সেই ইতিহাস স্পষ্ট নয়। তাহলে যদি স্পষ্ট না হয়, তাহলে প্রশ্ন থেকে যাচ্ছে দুটো। প্রশ্ন হচ্ছে যে ইতিহাস কি কখনো নিরপেক্ষভাবে দেখানো যায়? আর দ্বিতীয়ত, যে সমস্ত দর্শকরা দেখবেন সিনেমা, তারা কি শুধু আবেগ সেটাই দেখবেন, নাকি এখানে লুকিয়ে আছে রাজনীতির খেলা? অনেকে বলছেন এটা বাংলার ভাবমূর্তিকে কলঙ্কিত করার চেষ্টা, কিন্তু সত্যি কথা বলতে যে সত্য আমরা দেখতে চাইছি সিনেমার পর্দায়, বা অগ্নিহোত্রী যে সিনেমাটি আনতে চাইছেন, সেটা কি সত্যি তথ্যভিত্তিক হবে? এবং সেই তথ্য বাংলার যে তথ্যগুলো তিনি তুলে ধরতে চাইছেন, সেটা কি সত্যি, সেটা কি সত্য? অর্থাৎ যে কথাটা আমি বলতে চাইছি, আশা করি আপনারা বুঝতে পারছেন যে এটা কি, এই ঘটনাগুলো কি সত্য? এবং যদি সত্য হয় তাহলে অবশ্যই তার একটা মূল্য আছে। যখন পরিচালকের নিজের রাজনৈতিক অবস্থান নিয়ে প্রশ্ন ওঠে, দর্শকরা যে গল্প দেখাবেন তা কি আদৌ তথ্যভিত্তিক হবে, নাকি আবারও আবেগকে ব্যবহার করে ভোট ব্যাংক রাজনীতির ইন্ধন দেওয়া হবে? আসলে বাংলা সবসময় সংস্কৃতি, সাহিত্য, চিন্তাশীলতার একটা আতুর ঘর। তাই The Bengal Files শুধু একটা সিনেমা নয়, এটা বাংলার মানুষের আত্মপরিচয়ের ওপর সরাসরি আঘাত। এবং সত্যি আঘাত কি না, সেটাও কিন্তু একটা ভয় তৈরি হচ্ছে। সিনেমা এখনো মুক্তি পায়নি, তবু এর চারপাশে আগুন জ্বলে উঠেছে। মুক্তির পর কি হবে? সত্যি প্রকাশ পাবে, নাকি পর্দার আড়ালে আরেকটা রাজনৈতিক খেলা? উত্তর লুকিয়ে আছে ভবিষ্যতের অন্ধকার হলে। শেষমেশ একটাই কথা বলা হচ্ছে, বা বলা যায় বলতে পারেন, The Bengal Files মুক্তি পাওয়ার আগেই এত বিতর্ক, তাহলে মুক্তির পর কি হবে? এটা সত্যি আমাদের কাছে একটা অজানা ইতিহাস কি উন্মোচন করবে, নাকি আবারও পর্দার আড়ালে চলবে রাজনৈতিক খেলা? উত্তর লুকিয়ে আছে সত্যি ভবিষ্যতের পর্দায়। তাই তার জন্য আমাদের ওয়েট করতেই হবে, অপেক্ষা করতেই হবে, বুঝতেই পারছেন। তবে যদি ভালো লাগে এই ভিডিওটি, তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং আমার যে প্রশ্নগুলো সেগুলোর উত্তর অবশ্যই কমেন্টে দেবেন। আপনাদের কি মনে হচ্ছে সেটা কমেন্ট করে আমাদের জানাবেন।
এবং
जिन्ना मेरे भाई, भारत का मुसलमान तो कन्वर्ट है, पहले तो सब हिंदू ही थे ना, हमारा डीएनए एक है।
नो मिस्टर गांधी, हिंदू मुस्लिम एक नहीं है। आप वेदों को मानते हैं, हम कुरान को मानते हैं, आप लाखों भगवान को मानते हैं, हम सिर्फ अल्लाह को मानते हैं।
पाकिस्तान से दिल नहीं भरा तो जिन्ना को कोलकाता भी चाहिए, इसलिए डायरेक्ट एक्शन डे मना रहा है।
भारत हिंदुओं का राष्ट्र है, पर इस युद्ध में हिंदू हार रहे हैं। जीत कौन रहा है? जिन्ना, क्योंकि हम सब नशे में चूर हैं और इस नशे का नाम है गांधी की अहिंसा।
पाकिस्तान जिंदाबाद।
दे देते ना थोड़ा सा बंगाल उनको, एक जमीन का टुकड़ा ही तो है।
अगर बंगाल पाकिस्तान को दे दोगे तो क्या बंगाली संगीत, बंगाली भाषा, बंगाली खाने को भी दे दोगे? बंगाल को मारोगे तो भारत भारत नहीं रहेगा। जमीन का टुकड़ा नहीं, इंडिया का लाइट हाउस है बंगाल।
जब ये इलीगल इमिग्रेंट्स 10% हो जाते हैं तो ये वोट बैंक बन जाते हैं। 20% हो जाने पर ये अपने राइट्स की डिमांड करते हैं और 30% होते ही नए कंट्री की डिमांड करते हैं।
जो पार्टीशन 1947 में शुरू हुआ था वो आज तक चल रहा है और कभी खत्म ही नहीं होगा।
क्यों आज किसी भारतीय की जान की कोई कीमत नहीं है? क्यों आजादी के 80 साल बाद भी हम उसी कम्युनल पॉलिटिक्स से लड़ रहे हैं? क्या हम आजाद हैं? और अगर आजाद हैं तो इतने बेबस क्यों हैं?
ये पार्टीशन आज खत्म नहीं, शुरू हुआ है। It's an unfinished project.
ये सब एक खेल है। लोग मरते हैं, देश जलता है, खेल चलते रहता है।
तू बता सकता है इनमें से we the people of Bharat कौन है? भारतीय कौन है?
Janyavi র পাশে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনাদের ভালো লাগলো এই ভিডিওটি, এবং যদি ভিডিওটি ভালো লাগে, যেটা সবসময় বলে থাকি যে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের জন্য সুখবর নিয়ে খুব শিগগিরই আসছি। সুখবরটা কি এখনই বললাম না, পরবর্তী ভিডিওতে নিশ্চয়ই আপনারা জানতে পারবেন। নমস্কার।